হ্যালো ভাই ব্রাদার্স, কি খবর সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আপনারা এই ঈদে দশ থেকে এগারো হাজার টাকায় আপনারা স্মার্টফোন কিনতে চাচ্ছেন, কিন্তু আপনারা ভালো স্মার্টফোন পাচ্ছেন না। তো গাইস, আপনারা পেয়ে যাচ্ছেন itel P সত্তর পাওয়ার, যাতে রয়েছে দশ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি এবং সিক্স জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজ। সাথে পেয়ে যাচ্ছেন আপনারা আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং। তো গাইস, যারা itel P সত্তর পাওয়ার মোবাইলটি কিনতে চাচ্ছেন তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং এর মধ্যে কি কি রয়েছে আমি সবকিছু বিস্তারিত জানিয়ে দিব। তো গাইস, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন আর যারা নতুন এই চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফোনটা দেখে কেউ বুঝবে না এটার দাম মাত্র এগারো হাজার টাকায়, কিন্তু এর সিলভার কালারের ফোনটা দেখে অনেকের মন ভালো লেগে যেতে পারে, কিন্তু এর মধ্যে এর খারাপ দিক রয়েছে। এটার মধ্যে প্রচুর পরিমাণে স্ক্র্যাচ পড়ে যায় এর ব্যাক প্যানেলে। itel P সত্তর পাওয়ারে এর ব্যাক প্যানেলের ক্যামেরা ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লেগেছে। itel P সত্তরে আরো পেয়ে যাচ্ছেন black marine, black and silver colour ফোনটি এবং আপনারা এর ব্যাক প্যানেলে পেয়ে যাচ্ছেন, বক্সে পেয়ে যাচ্ছেন একটি ব্যাক কভার, যা আপনাকে প্রোটেক্ট করবে আপনার ব্যাক কভারটি, যাতে আপনার স্ক্র্যাচ পড়বে না হাতের। ফোনটা যথেষ্ট স্লিম, আট মিলিমিটার চেয়েও কম এবং এর ওজন মাত্র একশো সাতানব্বই গ্রাম। কম দামি ফোন হলো এর মধ্যে আইপি ফিফটি ফোর এর রেটিং রয়েছে এবং এর মধ্যে পানি এবং তেল জাতীয় পদার্থ পড়লে এটা সহজেই টাচ কাজ করে। তো গাইস, চলেন এবার এর ডিসপ্লে নিয়ে আলোচনা করি। তো গাইস, এর ডিসপ্লে রয়েছে six point six seven inch H D plus রেজুলেশনের display. তো গাইস, এর ব্রাইটনেস নিয়ে আমার দুঃখজনক ভাষা বলতে হচ্ছে, কারণ এর ব্রাইটনেস এতটাই কম, এটা আপনি যদি আউটডোরে ব্যবহার করেন তাহলে আপনার জন্য এতটা ব্রাইটনেস দিচ্ছে দিচ্ছে না, কিন্তু এটা যদি আপনি ঘরে বা অন্ধকারে ব্যবহার করেন তাহলে আপনার জন্য খুবই একটা ভালো মোবাইল দিচ্ছে ব্রাইটনেস। তো গাইস, এর মধ্যে সারপ্রাইজ রয়েছে, এর মধ্যে একশো বিশ হার্টসের রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন, যা আপনার অনেক বিশ তিরিশ হাজার স্মার্টফোনে দিয়ে থাকে। তো গাইস, এর চিপসেটে পেয়ে যাবেন মিডিয়াটেকের জি ফিফটি আলটিমেট। তো গাইস, এই চিপসেটটা আমরা এবারে প্রথম দেখলাম, কিন্তু এই চিপসেটটা যে খুবই পাওয়ারফুল চিপসেট এটা কিন্তু না, এটা একদম নর্মাল একটা চিপসেট, যা আপনি দশ থেকে এগারো হাজার টাকা স্মার্টফোনে পেয়ে যাচ্ছেন, যা খুবই মানা যায়। কম দামি ফোন হলে কি হচ্ছে, আমরা কিন্তু টেস্ট করতে ভুলি নাই। এটার স্কোর এসেছে, আনটুটু স্কোর এসেছে এক লক্ষ আটচল্লিশ হাজার সাতশো সাতাত্তর। তো গাইস, এটার গিক বেঞ্চের অবস্থা খুবই খারাপ, এটা সিঙ্গেল করে এসেছে একশো বিরানব্বই এবং মাল্টি করে এসেছে আটশো চোদ্দ। তো গাইস, আইটেলে আরো কতগুলো মোবাইল রয়েছে, যেমন রিসেন্ট করে বের হয়েছে আইটেল এস পঁচিশ এবং এস পঁচিশ আলট্রা, ওইগুলোতে কিন্তু ভালো চিপসেট ব্যবহার করা হয়েছে এবং গেমিং এর জন্য ওই মোবাইলগুলোই অনেকাংশে ভালো এবং ব্যাটারি ব্যাকআপ ভালো এবং ফাস্ট চার্জিংও ভালো। কম দামি চিপসেট হলে কি হচ্ছে, এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ছয় জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজ, এবং আপনারা দুইটি সিম ব্যবহার করতে পারবেন এবং একটি মেমোরি এসডি কার্ড মেমোরি ব্যবহার করতে পারবেন। আপনারা আইটেল পি সত্তর পাওয়ারে পেয়ে যাচ্ছেন অ্যান্ড্রয়েড চোদ্দ এবং এটা অ্যান্ড্রয়েড ফিফটি ভার্সনও দিয়ে দিতে পারে আইটেল কোম্পানি যদি চেয়ে থাকে আর কি কম দামি ফোনে। এটা দিয়ে যদি হেভি ইউজ করেন, বিভিন্ন অ্যাপস ইউজ করেন, ভারী ভারী অ্যাপস, তাহলে আপনার ফোনে এটা মাঝে মধ্যে ল্যাগ করতে পারে। আবার আমার জানা মতে যারা টার্গেটেড এই জনগণ, যারা এই ফোনটাই কিনতে চাচ্ছে তাদেরকে, তাদের জন্য এটা খুবই ভালো, কারণ দশ থেকে এগারো হাজার টাকায় ফোনে আপনি এর থেকে ভালো কিছু আশা করতে পারেন না। তো গাইস, আপনারা এই ফোনটা দিয়ে কি কি ইউজ করতে পারেন, যেমন নর্মাল ইউটিউব দেখা সারাদিন, হোয়াটসঅ্যাপে ভিডিও কল করা, অডিও কল করা, তারপরে ফেসবুক গুতাগুতি করা, টিকটক দেখা, লাইকি দেখা, ইমোতে ভিডিও কল করা, এগুলো আপনার সাধারণত চলে যাবে, এগুলোতে এত সমস্যা হবে না। গেমিং পারফরমেন্সে আসি, এটা দিয়ে আপনি হেভি ইউজ গেম খেলতে পারবেন না, আপনি নর্মাল গেম খেলতে পারবেন, যেমন লুডো খেলা, তারপরে বিভিন্ন বাচ্চাদের গেম খেলা। তারপরে আপনি এটা দিয়ে ফ্রি ফায়ার, পাবজি খেলতে পারবেন না, ফ্রি ফায়ার যাও একটু টানে টুনে খেলতে পারবেন, এর চেয়ে ভালো বেশি গেম খেলতে পারবেন না। তবে গাইস, এর ক্যামেরাকে আমি খারাপ বলতে পারবো না, কারণ তেরো মেগাপিক্সেলে যে ক্যামেরা দিয়েছে এটা দিয়ে ভালো ফটো উঠানো যায় এবং নয়েজ নয়েসের এত সমস্যা হয় না। কিন্তু এর একটু ঘাটতি রয়েছে, যেমন আপনি লো লাইটে এত ভালো ফটো উঠাতে পারবেন না, কিন্তু আপনি লাইটে এবং সানলাইটে ভালো একটা ফটো উঠাতে পারবেন। তো গাইস, আরেকটি ব্যাপার হচ্ছে এই সেলফি ক্যামেরায় পেয়ে যাচ্ছেন মাত্র ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা, কিন্তু ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা আপনি এতটা ভালো ছবি উঠাতে পারবেন না, কিন্তু মাঝে মধ্যে আপনার ব্যাকগ্রাউন্ড জ্বালিয়ে দেবে। তো গাইস, দশ থেকে এগারো হাজার টাকায় ফোনে এর থেকে ভালো ক্যামেরা আমরা আশা করতে পারি না। যদি আপনি ভালো ক্যামেরা ইউজ করতে চান তাহলে আপনাকে চলে যেতে হবে পনেরো থেকে বিশ, পঁচিশ, তিরিশ হাজার বাজেটের মোবাইলে। তো গাইস, এর ব্যাক ক্যামেরা দিয়ে আপনারা ভিডিও করতে পারবেন এক হাজার আশি পিক্সেলে এবং থার্টি এফপিএস এ, যা মোটামুটি বাজেট অনুসারে ভালোই। ব্যাটারি অপশনে আমরা চলে যাই। এর ব্যাটারি অপশনে আপনারা পেয়ে যাচ্ছেন সিক্স এমএজ এর ব্যাটারি, যা আপনার মোবাইলে পেয়ে যাচ্ছেন। এবং আপনি যদি এর জন্য ব্যাক কভার ইউজ করেন তাহলে আপনি আরো চার চার হাজার এমএজ এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন। টোটাল আপনি দশ হাজার এমএজ এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন, কিন্তু এর জন্য আপনাকে আরো এক্সট্রা এক হাজার টাকা গুনতে হবে। টোটাল আপনি এই মোবাইলটি পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকায়, যা আপনি অনায়াসে দুই দিন ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। কিন্তু আপনি যদি হেভি ইউজার হয়ে থাকেন কোনো সমস্যা, আপনি দুই দিন ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। কিন্তু এর চার্জিং স্পিড আপনারা ভাবছেন টেন ওয়াট বা কোনো ফাস্ট চার্জিং নেই, টাইপ সি ইউএসবি, কিন্তু আমরা খবর নিয়ে দেখেছি এর মোবাইলে আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং দিয়ে দিয়েছে, টাইপ সি চার্জার। এর লাউড স্পিকার এতটা ভালো নেই, কিন্তু এর আপনি চমৎকার পেয়ে যাচ্ছেন এর লাইটে আপনার অনেক স্মার্টফোনে দেখে যাচ্ছেন আপনারা লাইট এতটা আলো দিচ্ছে না, কিন্তু এটা খুবই ভালো একটা অন্ধকারে আলো দিচ্ছে। সাইড মাউন্টে ফিঙ্গারপ্রিন্টও খুবই ভালো এবং এটা নিয়ে কোনো আমার মানে খারাপ প্রস্তাব নেই। আবার আপনারা পেয়ে যাচ্ছেন এর ফোর জি স্পিড নেটওয়ার্ক, এটাও খুবই ভালো, কল যায় আসে, কথা বলতে পারবেন অনায়াসে, স্পিডও ভালো পেয়ে যাচ্ছেন, কোনো প্রবলেম নেই। আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসি। তো গাইস আমার কিছু কথা, এই ফোনটা আপনারা কারা কিনবেন? যাদের খুবই ব্যাটারি ব্যাকআপ দরকার, আপনি ফোনে কম চার্জ দেন, যেমন করে আপনি অফিসে কাজকর্ম করেন, রাতে এসে ঘুমায় যান, ফোনে চার্জ দিতে পারেন না, এই ফোনটা তাদের জন্য। যেমন করে মা বাবাদের জন্য, যারা মানে মোবাইল এ টুকটাক কলে কথা বলে, এগুলো ইউটিউব সোশ্যাল মিডিয়া এগুলো দেখে, এটাই তাদের জন্য মূলত এই ফোনটা। এবং আপনি যদি হেভি ইউজার হয়ে থাকেন, আপনি ভালো পারফরমেন্স প্রয়োজন, ভালো চিপসেট প্রয়োজন, ভালো ক্যামেরা প্রয়োজন, তাহলে আপনার জন্য এই ফোনটা না। আপনি যদি ভালো গেমিং করেন তাহলে এই ফোনটা আপনার জন্য না। তো গাইস যারা এই ফোনটা কিনতে চান তারা পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকা। এবং আপনি যদি চার হাজার এমএএইচ এর ব্যাটারি পেতে চান তাহলে আপনাকে আরো গুনতে হবে এক হাজার টাকা। টোটাল মোট বারো হাজার টাকায় পেয়ে যাবেন আইটেল পি সত্তর পাওয়ার। তো পাওয়ার বলতে এটা বিগ এমএএইচ এর ব্যাটারি, তাই এটা পাওয়ার দিয়ে দিয়েছে। তো গাইস আমরা ভিডিও শেষ প্রান্তে, আর এটা আমার প্রথম ভিডিও, আর যাদের কাছে ভালো লেগেছে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর খারাপ লাগলে মন্তব্য করবেন, যাতে সবসময় ভিডিও ভালো কোয়ালিটি করতে পারি, সমস্যা নেই। তো ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।